Hello everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো দেখো এই পার্সেলটা এসছে অনেক দিন হয়ে গেছে। তো পার্সেলটা একদিন খুলেও আমি দেখেছিলাম, দেখার পরে তারপরে আর ঠিক করে আর ব্যবহার করা হয়নি, এটাকে আবার প্যাক ট্যাক করে রেখে দিয়েছি। কারণ ভেবেছি যখন এটা কাজে লাগবে, মানে যখন এটা দরকারের কাজে লাগবে তখনই এটা ব্যবহার করা হবে। তো অযথা ফালতু ব্যবহার মানে বাইরে বের করে রেখে কোনো লাভ নেই, কারণ এমনি আমাদের ঘর ঘরটা খুবই ছোট, আর সব জিনিসপত্র যদি বাইরেই বের করে রেখে দিই তাহলে থাকবো কোথায়? তো সেই কারণে আর কি এই পার্সেলটা এটা ওই জন্য যত্ন করে তুলে রেখে দিয়েছিলাম। তো আজকে ভেবেছি যে এটা দরকার হয়তো পড়েছে, তো ওই জন্য এটাকে বের করেছি। এবার এটা কিন্তু আমি সেটিংও করিনি, ঠিকভাবে জানিও না কিভাবে এটা লাগাতে হয়। তো তাই জন্য আর কি মাকে বলছিলাম যে কিভাবে লাগাতে হয় সেটা তো আমি জানি না। তো ফার্স্টে হচ্ছে একটুখানি কোথাও দেখে টেখে নেব কীভাবে এটা ইউজ করতে হয়, বা সরি কীভাবে এটা লাগাতে হয়। তো দেখো এটা হচ্ছে ননস্টিকের সেট। এবছর পুজোতে মাকে আমি কিনে দিয়েছিলাম। মার খুব ইচ্ছে ছিল যে ননস্টিকের সেট হচ্ছে নেবে, তো আমাদের যেহেতু ননস্টিকের সেট ছিল না, তো ওই জন্য মাকে এবছর পুজোতে আমি এই ননস্টিকের সেটটা হচ্ছে কিনে দিয়েছিলাম। এখানে তিনটে রয়েছে, একটা হচ্ছে তাওয়া রয়েছে, একটা কড়াই রয়েছে, আর একটা এইরকম কিছু অমলেট টমলেট করার জন্য এই একটা রয়েছে। তো এর মধ্যে দিয়ে দুটো দুটো তিনটে ছিল, তিনটের মধ্যে দিয়ে একটা বের করে নিলাম, যে যেটা বের করে রেখেছি ওটাই আর কি বের করে নিয়েছি। তো জানোই তো আমাদের সাধারণত ঘরে কি হয় যে কোনো একটা জিনিস আনলে পরে আগেই সেটা ঠিক হয়ে যায় ওটা নিরামিষের জন্য। তো আমার মাও সেম সেম মানে এটা কেনার পর থেকে মা বলেছিল না এগুলো এখন ব্যবহার করিস না, এগুলো হচ্ছে নিরামিষ যখন রান্না টান্না হবে তখন কিন্তু এগুলো ব্যবহার করিস। সেই হিসেবে আমিও আর ব্যবহার করিনি, রেখে দিয়েছিলাম। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ এগুলোকে কেটে রেখেছি, আজকে ডিম টোস্ট রান্না হবে। সবাই তোমরা জানো যে ডিম টোস্ট কীভাবে রান্না হয়, তো ওই জন্য সেরকম আর রেসিপি শেয়ার করার নেই যে ডিম টোস্টের রেসিপি নতুন করে আমি শেয়ার করব, জাস্ট তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো খুব মনটা চাইছিল যে আগের দিন রাত্রেবেলা ভেবেছিলাম যে ডিম টোস্ট খাবো, তো সেই হিসেবেই মাকে বলেছিলাম যে মা ডিম টোস্ট করো তো করো তো তো মা বলল ঠিক আছে। তারপরে মা আমাকে টাকা দিয়েছিল, আমি দোকান থেকে পাউরুটি, ডিম আরও কিছু কিছু দরকারি জিনিস ছিল সেগুলো কিনে নিয়ে এসেছিলাম। কিনে নিয়ে আসার পরে মা আর কি ডিম টোস্টটা তৈরি করে দিয়েছিল। মাও কিছুটা হেল্প করেছিল, বাকিটা আমি করেছিলাম। তো মা যেহেতু সকালবেলা স্নান করে উঠেছিল, ও স্নান করে মানে পুজো দেবে, তো ওই জন্য আর কি মা ডিম টিম এগুলো ধরেনি। মা বললো তুই কর, আমি ক্যামেরা করছি। আর জানোই তো, মানে তোমরা জানো না হয়তো, আমার মা কিন্তু খুব ভালো কিন্তু ক্যামেরা করতে পারে না। আমিও যদিও অতটা পটু নই, তবু আমার মা তার থেকেও ভালো পারে না। আসলে সেরকম ওনারা তো সেরকম অ্যান্ড্রয়েড ফোন টোন সেরকমভাবে ব্যবহার করে না, তো ওই জন্য ওনারা পারবেই বা কী করে। যাই হোক, তো যেটা গল্প করছিলাম তোমাদের সাথে, তো আমাদের বাড়িতে যে কোনো জিনিস একটা কেনা হলেই না ওটাই আগে সবার ফার্স্ট ঠিক হয় যে ওটা নিরামিষ বাসন করে নেওয়া হবে, কিন্তু পরে আর সেটা হয় না, কারণ আমি একটা একটা করে সব বের করে ফেলে দিই, মানে বের করে আমিষ করে ফেলি, আর মনে থাকে না। তো সেরকমটাই আর কি। মা প্রথমে ভেবেছিল এটাও আর কি নিরামিষের জন্য ব্যবহার করবে, কিন্তু ওই যে আমি আজকে ইউজ করব বলে বের করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটা যে ওই মানে হাতলটা দেখলে না ওই হাতলটা লাগাতে পারছিলাম না, তো ওই জন্য ওটা আর ব্যবহার করতে পারিনি, মানে ওটা রেখে দিয়েছি। কাকির কাছ থেকে একটা তাওয়া নিয়ে এসেছিলাম, সেটাতেই আর কি ডিম টোস্টটা করলাম। তো ডিম টোস্টটা গল্প করতে করতে আরেকটা গল্প করি। যখন আমি স্কুলে পড়তাম ক্লাস থ্রি ফোরে, স্ট্যান্ডার্ড টু, হ্যাঁ স্ট্যান্ডার্ড টুয়ে পড়তাম যখন আমি, তখন না মাকে প্রতিদিন বলতাম আমাকে ডিম টোস্ট করে দেবে, আমি নিয়ে যাব স্কুলে। ডিম টোস্ট নিয়ে যাওয়ার পেছনে কারণ ছিল, যখন ডিম টোস্ট দিয়ে দিত তখন তার সাথে হচ্ছে সস দিত। এবার সসটা যেহেতু লাল, তো ওই জন্য সসটাকে না ঠোঁটে মানে কি ঠোঁটে লাগিয়ে বলতাম যে সব বান্ধবীদেরকে যে দেখ লিপস্টিক পরেছি। তো এই জন্যই আমি ডিম টোস্টটা খেতে খুব মানে আর কি তখন পছন্দ করতাম। আর বড় হয়েছি এখন তো ডিম টোস্ট খেতে ভালোই লাগে। আর একটা কথা বলি, আমি কিন্তু ডিম টোস্টে পেঁয়াজ খাই না, কারণ পেঁয়াজ খেলে আমার খুব অম্বল টাইপের হয়, তো ওই জন্য পেঁয়াজটা আমি ইউজ করি না, পেঁয়াজ ছাড়া সব কিছু ইউজ করি। আর যেহেতু সকালবেলা খাবো তো ওই জন্য সেরকম কিছু একটা দেইনি, নর্মালি একটু লঙ্কা ঠঙ্কা দিয়ে তো ডিম টোস্টটা আমি আর করছিলাম। আর আমার সাথে ছিল সৃজা, এবার ও খাবে, বাচ্চা মেয়ে, ও ভালো খায় ডিম টোস্ট জিনিসটা, সবাই ভালো খায় ডিম জিনিসটা, সবাই ভালো খায়, তো ওই জন্য ডিম টোস্টটা কিন্তু আমিই করছিলাম, মা কিন্তু আমাকে জাস্ট হেল্প করে দিচ্ছিল, ফোন ধরে দিচ্ছিল। আর দেখো আমাদের যে মানে আমরা যেখানে এখন রান্না করি, যে রান্নাঘরটা, এই ঘরটাতে ঠাকু ঠাকুমার জন্য আগে রান্না করা হতো। ঠাকুমা যখন অসুস্থ ছিল তখন আর কি রান্না করা হতো। তো রান্না করার জন্য না এইখানের যে দেওয়ালগুলো আছে সেই দেওয়ালগুলোতে না মানে তেল ছিটকে ছিটকে এরকম কালো কালো টাইপের হয়ে গেছে, তো ওই জন্য দেখতেও খুব একটা ভালো লাগে না, বাজে লাগে। আর আমাদের ঘরে জানো তো ভীষণ ইঁদুর হয়েছে, ইঁদুরের উৎপাতে কোনো জিনিস ঠিক করে রাখতে পারি না আমরা। যখন রাত্রেবেলা ঘুমোতে যাই তখন রান্নাঘর থেকে বিকট বিকট আওয়াজ আসে, ওই জন্য সব জিনিসপত্র না মানে যখন ঘুমোতে যাই তখন মাঝখানে এনে রেখে তারপরে ঘুমোই। আর আমাদের বাড়ির পাশে এখানে একটা কাকি আছে, তো কাকি সেই গল্প করছিল যে কাকির বাপের বাড়িতে যখন মানে কাকির বাপের বাড়িতে এরকম হয় যে কাকির মা কাকির বাবা এরা কি করে, মুড়ির কৌটো, তারপর হচ্ছে বিস্কুটের কৌটো, এগুলো নাকি যখন ঘুমোয় তখন নাকি সাথে নিয়ে ঘুমোয়, কারণ মানে ইঁদুরগুলো আর কি মুড়ির কৌটো বিস্কুটের কৌটোগুলোই ফুটো করে ফেলে।
আর যেগুলো থাকে সেগুলো হয়তো লকঠক করে রাখে। যাই হোক দেখো, আর এই যে আমি মানে ডিম টোস্টটা যখন করছিলাম না, আমার মা ঠিক মাথার উপরেই ক্যামেরাটা ধরেছিল। আমি বারবার করে বলছিলাম একটু সাইডে নাও, তা না, আমার মা বুঝতে না পেরে আমার মাথার উপরেই ক্যামেরাটা ধরেছে। আর এই যে মাকে বলছিলাম যে এই বাটিটার মধ্যে তুলবো কি না, কারণ অনেক কটা পিস হয়েছে তো, তো ওই জন্য একটু বড় বাটি হলে যা সুবিধা হয়। আর তারপরে দেখলাম কি বাটিটা ছোট হয়ে গেছে, এই বাটিটা তো ধরছিল না, পুরো সবগুলো আর কি ধরবে না। কিছুটা আমি যেই থালাটায় কেটে রেখেছিলাম সেই থালাটার মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপর আমি তিনটে ডিম দিয়ে করেছি। আমি প্রথমে বুঝতে পারিনি, ডিমগুলো একটু কম কম দিচ্ছিলাম, পরে দেখলাম অনেকটা ডিম বেঁচে গেছে। ওই জন্য যে পিসগুলো আমি তাওয়ার মধ্যে দিয়েছি সেই পিসগুলোর মধ্যে আমি আবার ডিমগুলো ঢেলে দিয়েছি। তো মা বলছে এরকমভাবে ডিম টোস্ট? আমি বললাম আরে খেয়ে খাওয়া নিয়ে কথা, হ্যাঁ পেটে যাওয়া নিয়ে কথা, খুব একটা ডেকোরেশন আমি রান্নায় করতে পারি না, সেই যে ডেকোরেশন করে যে সব কিছু করবো সেগুলো আমার দ্বারা হয় না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলো। আর ডিম টোস্ট আমার মতন কে কে খেতে পছন্দ করো? আমি কিন্তু খুবই ভালোবাসি। সেই ছোটোবেলার কারণে কিন্তু আমি ডিম টোস্ট খেতে পছন্দ করি সেরকম না, এখন বড় হয়ে গেছি, এখন এমনিই ডিম টোস্ট খেতে ভালো লাগে। তো আমার ডিম টোস্ট পুরোপুরি রেডি হয়ে গেছে দেখো। আর যেহেতু জানলার মানে জানলাটা খোলা ছিল ওই জন্য অনেকটা রোদ পড়েছিল, বেশ ভালোই লাগছিল। আর এখন দেখো এই যে সসগুলো আমি এভাবে দিয়ে নিয়েছি, আর একটা স্মাইলি দিয়ে দিয়েছিলাম ডিম টোস্টের থালার উপরে। তো এই চারটে পিস হচ্ছে আমি খাবো, আমার জন্য আমি এটা সাজিয়েছি। আর কাকার মেয়েকে দেবো, ও তো বাচ্চা মেয়ে, ও তো বেশি খেতে পারবে না, ও অল্প খাবে, ওই জন্য ওকে একটা পিস দিয়েছি, আর মায়ের জন্য আরও দুটো পিস রেখেছি। এটা হচ্ছে আমার ডিম টোস্ট। তো কেমন লাগলো আমার গল্পগুলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা ফলো করবে। নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you.